Bangladesh cricket বোর্ডে যুক্ত হলেন নতুন পরিচালক রুবাবা দৌলা। সকালে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনীত সদস্য হিসেবে দায়িত্ব পান তিনি। বিকেলে অংশ নেন তার প্রথম বোর্ড সভায়। এতে পূর্ণতা পেল বিসিবির বর্তমান পরিচালনা পরিষদ। তবে ক্রিকেট অনুসারী এবং ভক্তদের মনে প্রশ্ন জাগতে পারে, কে এই রুবাবা দৌলা আর কেনই বা কিভাবেই বা পেলেন বোর্ড পরিচালকের দায়িত্ব? রুবাবা দৌলা বাংলাদেশের ক্রীড়া অঙ্গনের অন্যতম একটি পরিচিত নামই। তিনি দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। ক্রীড়া সংগঠক হিসেবে দীর্ঘদিনের অভিজ্ঞতার পাশাপাশি নিজেও একজন খেলাপ্রেমী। বিশেষ করে ব্যাডমিন্টনের প্রতি রয়েছে তার গভীর অনুরাগ। তবে ব্যাডমিন্টনের পর এবার যেন ক্রিকেটকে গুছিয়ে নিতে বেশি মনোযোগী হয়েছেন রুবাবা দৌলা। পেশাগত জীবনে তিনি বাংলাদেশের কর্পোরেটের জগতের অন্যতম সফল নারী। গ্রামীণ ফোনে এক যুগেরও বেশি সময় ধরে প্রধান যোগাযোগ কর্মকর্তা ও প্রধান বিপণন কর্মকর্তা হিসেবে কাজ করেছেন। যে সময় প্রতিষ্ঠানটি ছিল জাতীয় ক্রিকেট দলের প্রধান স্পন্সর। বর্তমানে তিনি ওরাকলের বাংলাদেশ, নেপাল ও ভুটানের কান্ট্রি ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে এয়ারটেল ও গ্রামীণ ফোনের শীর্ষ পদেও ছিলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি বিবিএ ও এমবিএ সম্পূর্ণ করার পর দেশের বাইরে থেকে বিজনেস ও ইকোনমিক্সের উচ্চতর ডিগ্রি অর্জন করেন। নারী নেতৃত্ব ও পেশাগত অবদানের স্বীকৃতিস্বরূপ দুই হাজার ছয় সালে অনন্যা শীর্ষ দশ নারী পুরস্কারে ভূষিত হন রুবাবা দৌলা। তাছাড়া সুপরিচিত শিল্পী কামরুল হাসান তার সম্পর্কে মামা হন, আর জনপ্রিয় নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম তার হন সম্পর্কে ফুপু। এছাড়া এই পরিচালকের ভাই কাজ করেন প্রকৌশলী হিসেবে। বিসিবিতে রুবাবার যুক্ত হওয়াকে স্বাগত জানিয়েছে ক্রিকেট সংশ্লিষ্ট মহল। সবাই আশা করছে রুবাবা দৌলার অভিজ্ঞতা, নেতৃত্ব এবং কর্পোরেট জ্ঞান বাংলাদেশের ক্রিকেটের প্রশাসনে আনবে নতুন দৃষ্টিভঙ্গি, পেশাদারিত্ব এবং নারী নেতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ফারদিন রহমান, সকাল, bdcrictime.